আসসালামু আলাইকুম, আমি doctor Mizanur Rahman, consultant gastroenterology, B R B হাসপাতাল। আইবিডি বা ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ সম্পর্কে আজকে আমি কিছুটা আলোকপাত করার চেষ্টা করব। ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ দুটো ডিজিজকে একত্রে বলা হয়, একটা হচ্ছে ক্রনস ডিজিজ আর দুই নম্বর হচ্ছে আলসারেটিভ কোলাইটিস। ক্রনস ডিজিজ সাধারণত আমরা বলি যে ফ্রম মাউথ টু অ্যানাস, অর্থাৎ মুখ থেকে পায়ুপথ পর্যন্ত পুরো পরিপাকতন্ত্র যে কোনো জায়গায় হতে পারে এবং এই রোগের কিছু লক্ষণ আছে। স্বাভাবিকভাবে আমরা বলা হয় যে অ্যাবডোমিনাল পেইন হয়, অর্থাৎ পেটে তীব্র ব্যথা হয়, ওজন কমে যায়, দীর্ঘমেয়াদী ক্রনিক ডায়রিয়া ডেভেলপ করে। আলসারেটিভ কোলাইটিস সাধারণত শুধু কোলন বা মলাশয় অ্যাটাক করে এবং এই রোগের লক্ষণগুলো হচ্ছে রক্ত আমাশয়, পেটে ব্যথা এবং পায়ুপথে তীব্র ব্যথা হয় অনেক সময় পায়খানা করার সময়। যে যেহেতু দুটো ডিজিজ একত্রে ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ বলা হয়, এই দুটো ডিজিজের ট্রিটমেন্টটা অনেকটা একই রকম। সারা দুনিয়ায় সাধারণত মেডিটেরিয়ান এলাকায়, ইউরোপ আমেরিকাতে এই রোগের প্রকোপ অনেক বেশি হয়। বাংলাদেশে এই রোগের প্রকোপ এখন পর্যন্ত ইউরোপ আমেরিকার মতো না হলেও গ্র্যাজুয়ালি আস্তে আস্তে ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ পেশেন্টের সংখ্যা বাড়ছে। আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের দেশ থেকে যে সমস্ত ভাইয়েরা মধ্যপ্রাচ্যে যান, বিশেষ করে বিভিন্ন চাকরি ক্ষেত্রে বা অন্য কোনো কারণে দীর্ঘমেয়াদী যাদের সেখানে থাকতে হয়, যেমন Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Abu Dhabi, এই সমস্ত ভাইদের আমরা ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ অর্থাৎ ক্রনস ডিজিজ এবং আলসারেটিভ কোলাইটিস স্বাভাবিক মানুষদের তুলনায় বেশি পাচ্ছি। কাজেই সেক্ষেত্রে সায়েন্টিফিক এভিডেন্স হচ্ছে ডায়েটারি ফ্যাক্টর এবং lifestyle inflammatory bowel disease হওয়ার একটা কারণ হিসেবে কাজ করে। যেহেতু আমাদের ভাইরা ওখানে অনেক কঠোর পরিশ্রম করেন, বেশিরভাগ সময় খাওয়াকে সহজ করার জন্য ওনারা খুব স্পাইসি ফুড খান, মাছ মাংস মুরগি ভুনা বেশি খান, তৈলাক্ত খাবার বেশি খান, ফল ফ্রুট কম খান, সবজি কম খান, পানি কম খান, হাঁটাচলা কম করেন। এ ধরনের লাইফস্টাইল এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টর ক্রনস ডিজিজ এবং আলসারেটিভ কোলাইটিসের একটা অন্যতম কারণ। এটা একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা। আলসারেটিভ কোলাইটিস এবং ক্রনস ডিজিজ চিকিৎসা অনেকটা ডায়াবেটিস এবং প্রেশারের মতো, অর্থাৎ যখন একবার ওষুধ শুরু করলে সারা জীবনই খেতে হয়। অনেক ধরনের অপশন আছে। ক্রনস ডিজিজ শুধু যদি কোলনে ইনভলভমেন্ট করে, অর্থাৎ যেটাকে ক্রনস কোলাইটিস আমরা বলি, আলসারেটিভ কোলাইটিস এবং ক্রনস কোলাইটিসের চিকিৎসা একই ধরনের হয়। রোগীদের যে লক্ষণগুলো থাকে আমি আগেই বলেছি যে রক্ত আমাশা হয়, পেটে তীব্র ব্যথা হয়, ওজন কমে যায়, পায়ুপথে ব্যথা হয়। তো এইসব রোগের লক্ষণের আমরা চিকিৎসাগুলো কয়েকটা ধাপে করি। প্রথমে আগে ডায়াগনোসিস কনফার্ম করি কোলোনোস্কোপির মাধ্যমে, বায়োপসি নিয়ে, কিছু ল্যাব রিপোর্টের মাধ্যমে, রেডিওলজিক্যাল পরীক্ষার মাধ্যমে। এরপর আমরা চিকিৎসা শুরু করি। চিকিৎসার মধ্যে আসলে কয়েক গ্রুপের ড্রাগ ব্যবহার করা হয়, যেমন ধরেন aminosalicylate, glucocorticoids, biologics drugs, immunomodulator drugs, prednisolone জাতীয় ওষুধ ব্যবহার করা হয়, অ্যাজাথায়োপ্রিন জাতীয় ওষুধ ব্যবহার করা হয়, মেসাকল জাতীয় ওষুধ ব্যবহার করা হয়।
যদিও আসলে ডেভেলপিং কান্ট্রিতে ওষুধগুলোর খরচ অস্বাভাবিক বেশি হওয়ার কারণে আমরা এখনও স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট যেটা ইউরোপ আমেরিকাতে করা হয় বায়োলজিক্স দ্বারা, সেটা আমরা শুরু করতে পারি না। এরপরেও প্রেডনিসোলন, মেসাকল এবং হচ্ছে অ্যাজাথিওপ্রিন ওষুধের মাধ্যমে আমাদের রোগীরা দীর্ঘদিন ভালো থাকে। অসুবিধা হচ্ছে যে এই রোগগুলোর ওষুধগুলোর ক্ষেত্রেও কিছুটা সাইড ইফেক্ট হয়। সেক্ষেত্রে একটু ক্লোজ ফলো আপে থাকা লাগে, ইনভেস্টিগেশনগুলো করা লাগে। কোলোনোস্কোপি রোগীর অবস্থান অনুযায়ী কখনো তিন মাস, কখনো তিন বছর, কখনো এক বছর পর পর করতে হয়। যেহেতু এটি একটি দীর্ঘমেয়াদী রোগ এবং ওষুধগুলো সারা জীবন খেতে হয়, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষদের ক্ষেত্রে লাইফ স্টাইল খুবই গুরুত্বপূর্ণ। ফাস্ট ফুড, তেল চর্বি ভাজি ভুনা খাবার, আউটসাইড ফুড, বাসার বাইরে খোলা খাবার, এগুলো আমরা স্ট্রিক্টলি অ্যাভয়েড করি। ভেজিটেবলস, ফ্রুটস, মাছ, মাংস, মুরগি, তেল ছাড়া রান্না করা, মশলা জাতীয় খাবার অ্যাভয়েড করা, এগুলোকে আমরা বেশি প্রেফার করি। সেডেন্টারি লাইফস্টাইল অর্থাৎ কম হাঁটা, কম পানি খাওয়া, অত্যাধিক পরিমাণে ফাস্টফুড খাওয়া, জাঙ্ক ফুড বেশি পরিমাণে খাওয়া, এগুলো আমাদের দেশে ক্রনস ডিজিজ এবং আলসারেটিভ কোলাইটিস হওয়ার একটা অন্যতম কারণ হিসেবে দেখা যাচ্ছে। কাজেই সাধারণ মানুষদের জন্য আমাদের একটা পরামর্শ হচ্ছে ব্যালেন্স ডায়েট, বিশেষ করে খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সবজি রাখা, প্রতিদিনই খাবারে কিছু ফল রাখা, মাছ, মাংস, মুরগি, ডিম যতটুকু সম্ভব অতিরিক্ত ভাজি ভুনা পরিহার করে রান্না করে খাওয়া, পাতলা ঝোল করে খাওয়া এবং বাসার বাইরে যে কোনো খোলা খাবার, বিশেষ করে অপরিষ্কার অপরিচ্ছন্ন খাবার পরিহার করে চলা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।